নমস্কার বন্ধুরা, আজকে একটা নিরামিষ ভিডিও নিয়ে এসেছি রেসিপির। তো প্রথমেই বলছি যে আজকে বানাবো ছানার কোপ্তা। তো তার জন্য কি কি লাগছে দেখো, ছানা, সেদ্ধ আলু, ময়দা, টক দই, আর এখানে হচ্ছে কাজু কিশমিশ আর আমন্ড ভেজানো আছে। প্রথমেই ছানা আর আলুটাকে আমি একসঙ্গে ম্যাশ করে নেব। এখানে আমি বাড়িতে তৈরি ছানা ইউজ করেছি, তোমরা চাইলে দোকান থেকেও নিতে পারো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কাজু কিশমিশ কুচি, আর চিনির বদলে এখানে আমি আখের গুড় ইউজ করছি। তো মশলা দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলোকে এবার একসঙ্গে মেখে নিয়ে এর এবার ছোট ছোট বল বানিয়ে নেব। দেখো এরকম বল হয়ে গেছে, কিন্তু এটা নরম। এই জন্য এর মধ্যে আমি 2 চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি, যাতে বলগুলো একটু শক্ত হয়, সহজে ভেঙে না যায়। বলগুলো বানানো হয়ে গেছে। আমি বলগুলো রাখার আগে থালার মধ্যে দেখো অল্প ময়দা ছড়িয়ে দিয়েছি, যাতে সহজে এটা উঠে আসে। না হলে কি হবে, ওটা তুলতে গেলে তলায় লেগে যাবে, ভেঙে যেতে পারে। এরপরে আমি হালকা ময়দায় কোট করে নিয়ে, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো, আমি ভেজে নেব। হালকা একদমভাবে হালকাভাবে ভাজতে হবে। খুব বেশি দুদিকে ভাজলে কী হয়, আমি যখন প্রথমবার করেছিলাম মাঝখান থেকে ভেঙে গিয়েছিল বলগুলো। তো হালকাভাবে ভেজে নিয়ে এগুলোকে তুলে নেব। দেখো আর একবারও আমি ভেজে নিয়েছি। বলগুলো ভাজা হয়ে গেলে আমি ওই যে তেলটুকু বেঁচেছিল সেটাকে ফেলে দিয়ে আবার ফের নতুন তেল নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি গোটা শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দেব। দিয়ে আমি টক দই আর কাজু কিশমিশ আমন্ডের একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে যেরকম কষে সেরকম কষে তেল ছেড়ে এলে কালারের জন্য আমি হালকা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে জল ঢেলে দেখো আমি একটু রঙটার জন্য হালকা একটু হলুদ গুঁড়ো দিয়েছি। জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে নুন আর আখের গুঁড়ো দিয়ে দেব।
এরপর এর মধ্যে বলগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি এর মধ্যে কোনো পেঁয়াজ, আদা, রসুন ইউজ করিনি নিরামিষের জন্য। তোমরা চাইলে আদা রসুন বাটাও এর মধ্যে দিতে পারো, কিন্তু আমি ইউজ করিনি। দেখো আমার হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলই রেখেছি, এটা টেনে নেবে আর ঘি ছড়িয়ে এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো দেখো ফাইনাল লুক এটা হয়েছে, কেমন হয়েছে বলো। আজ এই পর্যন্ত।